বিধায়ক মহাশয়কে নিয়ে কি উপলক্ষে এখানে একত্রিত হয়েছেন?
আজকে আমাদের এখানে বিগত কয়েক বছর ধরে নদীর একটা ব্যাপকভাবে ভাঙন হচ্ছে। সেই ভাঙনের ফলে চাষিরা বিরাট ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার ফলে আমরা এমএলএ সাহেবকে বলেছিলাম, এমএলএ সাহেব আগেও ইনকোয়ারি করে গিয়েছিলেন, তারপরে কাজ শুরু হয়েছে, আবার নতুন করে কাজ আরম্ভ হয়েছে। তার জন্য এমএলএ সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিগত দিনে যেন বাঁধটা পুরোপুরি কমপ্লিট হয় বা কংক্রিট পাথরের হয়, ওর জন্য আমরা এমএলএ সাহেবকে জানাচ্ছি, যেন চাষিরা বাঁচে এই ভাঙনের হাত থেকে। হ্যাঁ, ওই জন্য এমএলএ সাহেবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, এমএলএ ছাড়া আরও অন্য কাউকে কি আপনারা অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, সবাইকে অনেক দপ্তরে অভিযোগ জানানো হয়েছে।
জানানো হয়েছিল, কিন্তু কেউ কাজ করে না।
হ্যাঁ, সমস্ত দপ্তরেই অভিযোগ জানানো হয়েছে, পিটিশন করা হয়েছে। যাই হোক, কাজ আরম্ভ হয়েছে।
তারা কি কোনো রেসপন্স করেনি? তারা তাদের কেউ দেখতে এসেছিল?
না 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 না, দেখতে কেউ আসেনি।
আচ্ছা, বিধায়ক মহাশয় এখানে আসার পরই আপনাদের কাজ শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, কাজ শুরু হয়েছে।
হ্যাঁ, অনেক উন্নয়ন হয়েছে।
ওর জন্য যাতে পুরোপুরি বাঁধটা কমপ্লিট হয়, কংক্রিট হয়, ওর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিধায়ক সাহেবকে, যেন চাষিরা বাঁচে এই ভাঙনের হাত।
ওই
বিধায়ক মহাশয়ের সঙ্গে কি উপলক্ষে এখানে একত্রিত হয়েছেন?
এখানে বহু বছর ধরে নদীর বাঁধ ভাঙন দিয়েছে। আমরা অনেকবার বলেছি, পঞ্চায়েতে জানাইছি, কিন্তু কিছু করেনি। আমরা এমএলএ সাহেবকে জানানোর পর এখানে কাজ চালু হয়েছে। তার জন্য আমরা দাদাকে অনেক ধন্যবাদ। আজকে থেকে কাজ, কিছুদিন আগে থেকে কাজ চালু হচ্ছে। নদীর বাঁধ, পুরো বাঁধটা হলে আরও ভালো হয়। তার জন্যে দাদাকে অনুরোধ করছি যে আগামী দিনে যেন বাঁধটা ভালোভাবে বেঁধে দেওয়া হয়।
আচ্ছা,
বর্ষার সময় এসেছিলাম, এই যে মঙ্গলপুর অঞ্চলের পরীক্ষাপাড়া, মল্লিকপাড়া থেকে বেতালন কলোনি পর্যন্ত যে এদের দীর্ঘদিনের সমস্যা, যে নদীর ভাঙন, বিঘার পর বিঘা জমি চলে যাচ্ছে এবং ভবিষ্যতে এই গ্রামটা মানে বিপদসংকুল অবস্থা হয়, আর এক বর্ষায় হয়তো এই গ্রামটা নিশ্চিহ্ন হয়ে যাবে। আমি এসেছিলাম, আমি বর্ষার সময় নৌকায় করে ঘুরেছি, এই বাঁধটা পরিদর্শন করেছি। আমি এই to the minister in charge department of irrigation water ও জলসম্পদ ভবনে আমি চিঠি দিয়েছিলাম। ওনারা আমার কথা রেখেছেন, তার জন্যে এই ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজ যে বাঁধের কাজ শুরু হয়েছে, এখানের গ্রামবাসীও খুব খুশি আর আমিও খুশি, কারণ 5-6টা গ্রামকে বিপদের হাত থেকে যাতে বাঁচাতে পেরেছি এবং ভবিষ্যতে যাতে এই বাঁধটা কংক্রিট করা যায় তার জন্য আমি চেষ্টাতে থাকছি। দরকার হলে আমি কেন্দ্রীয় যে মিনিস্টার আছে তাকেও চিঠি করব, যাতে ভবিষ্যতে আরও ভালো কাজ হয়।
গ্রামবাসীরা বলছে আপনার হস্তক্ষেপই সব হয়েছে, তাহলে ওনারা তো অনেক জায়গায় অভিযোগ জানিয়েছিলেন, তাও কাজ হয়নি, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি একজন জনপ্রতিনিধি, উপলক্ষ মাত্র।
এগুলো দেখার কাজ, জনগণের সুবিধা অসুবিধা দেখার কাজই হচ্ছে জনপ্রতিনিধি। আমি আমার অভিযোগ, মানে আমার মাধ্যমে অভিযোগটা আমি বিধানসভাতে তুলেছি, ওনাদের যে অভিযোগ সেখানে, এবং যে ডিপার্টমেন্ট, যে ইরিগেশন ডিপার্টমেন্ট, এখানেও চিঠি দিয়েছিলাম। যাই হোক, তারা আমার কথা রেখেছে। আরও একবার আমি ধন্যবাদ জানাচ্ছি যে এইভাবে যদি ওনারা কাজ করেন তাহলে ভবিষ্যতে অনেক গ্রাম নিশ্চিহ্ন হওয়ার থেকে বাঁচবে। এবং ভবিষ্যতে আমি চেষ্টায় থাকছি, শুধু এই পরীক্ষাপাড়া থেকে বেতলন কলোনি পর্যন্ত নয়, এই ধারে যতগুলো গ্রাম আছে, আমার বিধানসভায় যতগুলো গ্রাম পড়ছে, চেষ্টা করবো পরকে পর যাতে এই বাঁধ বাঁধা যায়।
আচ্ছা, এই ভাঙনের কারণ কি?
ভাঙনের কারণ তো আপনি যে দেখতে পাচ্ছেন তো নদীর জল বর্ষায় তো দুকুল ছাপিয়ে যায় না, বর্ষায়
এখান থেকে বালি তোলার অভিযোগ আসছে।
বালি তুলে তুলে মাটি বার করে দিচ্ছে। এখানে তো এক কথায় বলতে গেলে তখন কাটমানি সরকার চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দেদার বালি তুলছে, প্রশাসনকে বলেও কোনো কাজ নাই, বিওলারকে বললেও কাজ নাই, বিডিওকে বলেও কাজ নাই, কারণ এখানে সবই মাসোয়ারা আছে, বকরা আছে, ঠিক মাসে মাসে তাদের হাতে ইয়েতে চলে যাচ্ছে। চোর চুরি করবে, এটা তো স্বাভাবিক। চোরের সরকার চলছে, দুর্নীতির সরকার চলছে, একটা কাটমানির সরকার চলছে।